জয় মা লক্ষ্মী। তো বন্ধুরা, তোমাদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। প্রতিমা বিসর্জনের যে আমরা আনন্দ করেছি, মজা করেছি, কিভাবে আনন্দ করলাম তার সমস্ত কিছু একটু একটু করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আমি শিবানী, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, বারুইপুর থেকে। তো বন্ধুরা, তোমরা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কারণ তোমাদের এক একটা কমেন্টস আমার কাছে কিন্তু অনেকটাই মূল্যবান, কারণ তোমাদের এক একটা কমেন্টস কিন্তু আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও আনার জন্য। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা একটু সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো, পারলে একটু বন্ধু করে সবাই পাশে থেকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু প্রতিমার কিন্তু মানে মা লক্ষ্মী কিন্তু এখন বরণ চলছে। তো আমরা সবাই একটু এই যে বরণ করছি, দেখতেই পাচ্ছ এখন ঘুরছি মায়ের চতুর্দিকে সবাই, যে পাঁচজন রে মিলে আমরা কিন্তু ঘুরছি, আর সবাই কিন্তু চারিদিকে দাঁড়িয়ে আছে, শাঁখ বাজাচ্ছে, কেউ উলু দিচ্ছে। তো এইভাবেই কিন্তু সবাই কিন্তু আমরা বরণ করে নিচ্ছি মাকে। তো মা তো আবার একটা বছর পরে আসবে। তো সত্যি সবার এমনিতেই মনটা একটু খারাপ, কারণ এক বছর আবার অপেক্ষা করতে হবে মায়ের জন্য। তো এবার এই যে বরণ চলছে, ইনি আমার এক জা হন, তো এবারে ইনি বরণ করে নিচ্ছে মাকে। বরণ করার পরে একে একে সবাই মিলেই কিন্তু আমরা মাকে কিন্তু বরণ করে নেব, মিষ্টি মুখ করাবো, সিঁদুর খেলা করব। তা তার সমস্ত ভিডিওই তোমাদের সাথে আছে, কিন্তু তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তোমরা যদি ভিডিওটা স্কিপ করো তোমরা কিন্তু অনেক কিছুই মিস, অনেক সুন্দর মুহূর্তই মিস করে যাবে। তো তার জন্য কি করতে হবে, ভিডিওটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমাদের বরণ কিন্তু চলছে, আর কত সুন্দর বরণ করছে দিদিভাই, তোমরা দেখো। তো এই বরণটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও বন্ধুরা। তো বরণ প্রায় হয়ে গেছে, কিন্তু এবারে মিষ্টি মুখের পালা চলছে, আর আমিও একটু কিন্তু মাকে একটু বরণ করে নিলাম। তো যতটা পেরেছি ভিডিওটা একটুখানি একটু একটু করে তোমাদের সামনেই করছি। আর আমরা কিন্তু দুদিক থেকেই কিন্তু মাকে বরণ করে নিচ্ছি, কারণ আমাদের কিন্তু মানে একটু বাইরের দিকে মাকে নিয়ে যাওয়া হয়, তো তার জন্য তাড়াহুড়ো চলছিল। তাই আমরা তাড়াহুড়ো করে সবাই সবার মতো করে মাকে বরণ করছিলাম, মিষ্টিমুখ করছিলাম। মানে তাড়াহুড়ো ঠিক না, মানে দুদিক থেকে করছিলাম, যেটা একদিক থেকে সবাই করতো সেটা আমরা দুদিক থেকে করে নিয়েছি। আর তোমরা তো জানোই আমি তোমাদের কাছে একটু তো ভিডিও শেয়ার করি, শর্ট ভিডিও, লং ভিডিও। তো আমি একটু মাকে কিন্তু বরণ করে নিয়েছি, তারপরে কিছু ভিডিও বানাবো তার জন্য আমি আগে করেই নিয়েছি। তো সেই এবার দেখো আমার কিন্তু মায়ের কিন্তু বরণ করা, মিষ্টিমুখ করানো হয়ে গেছে, মাকে প্রণাম করে নিয়েছি। আর এদিকে দেখো আমরা সবাই মিলে একটু ভিডিও করছি, পিছনে সবাই কত মজা করছে, সবাই অনেক মজা করছে, সবাই সবাইকে সিঁদুর মাখাচ্ছে, সবাই ধারে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো নাচানাচিও চলছে, কারণ এদিকে তো ডিজে বক্স বাস মানে বাজাবাজি চলছে। তো ডিজে বক্স যখন বাজে তখন কিন্তু নিজেকে কিন্তু আর সামলে রাখা যায় না, তখন কিন্তু এমনিতে নাচের একটা তাল চলে আসে। তো এদিকে দেখো একটা সিঁদুর খেলা চলছে, এই যে ইনিও কিন্তু আমার একটা জা হন, আমার দিদিভাই। তো এনার সাথে একটু সিঁদুর খেলা করে নিলাম। তো সিঁদুর খেলার সময় ছোট্ট করে ভিডিও করে নিয়েছি, সবার সাথে একটা করে সেলফি ফটো তুলে নিয়েছি। তো আমাদের ডিজে বক্স কিন্তু রেডি। তো আমরা সবাই এবার যাব রোড শো করতে। তো আমরা রাস্তা মানে মেন রাস্তার দিকে যাব ঠাকুরকে নিয়ে আমরা সবাই আনন্দ করতে করতে। তো ভিডিওটা তোমরা দেখতেই থাকো, আমরা কত আনন্দ করছি। তো দেখো এদিকে সবাই কিন্তু রেডি, সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে। মানে মাকে নিয়ে যাওয়ার সাথে সাথে আমরা সবাই কিন্তু পিছনে পিছনে যাব। তো অলরেডি মাকে নিয়ে কিন্তু আমরা কিন্তু বেরিয়ে পড়েছি রোড শোতে। তো দেখো আমাদের রোড শো কিন্তু এই যে আমরা সবাই যেতে শুরু করে দিয়েছি। তো নাচ দেখো, মানে কতটা আনন্দ মজা সবাই করছে দেখো। মানে দেখো মেয়েরা কি সুন্দর নাচছে, মানে সত্যি অসাধারণ চমৎকার সবাই আনন্দ করছে আর নাচানাচি করছে, খুবই ভালো লাগছে। আমিও কিন্তু নাচছিলাম, সেটা আমি তো আর নাচলে আমি তো ভিডিও করতে পারবো না, কিন্তু যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিওগুলো করেছি। তো তোমরা বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তো কি সুন্দর আনন্দ হচ্ছে তোমরা দেখো, মানে দারুণ দারুণ নাচ চলছে। তো মেয়েরা একদিকে নাচানাচি করছে আর একদিকে তো ছেলেরা তো রয়েছে। তো এখন ছেলেরা একটা এক জায়গায় দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে মাকে বরণ করছিল, দাঁড়িয়েছিলাম। আর ছেলেরা যেহেতু এটা মেন রোডের দিকে, তাই ছেলেরা মানে রাস্তাঘাটে দেখভাল করছিল, গাড়ি টাড়ি যাওয়া আসা করছে তার জন্য। আর এদিকে কিন্তু আমরা অনেক অনেক মজা করছি সবাই মিলে, কারণ দেখো রোড শোতে গেছি। আর এদিকে দেখো আমাদের ছেলেরা কী সুন্দর নাচানাচি করছে, মানে সবাই মিলেই কিন্তু আমরা এইভাবে কিন্তু আনন্দ করি, মজা করি। তারপরে মাকে তো বিদায় জানাতে হয়, একটা বছরের অপেক্ষায় আবার থাকতে হয়। তো এইভাবেই কিন্তু আমরা সবাই মিলে কিন্তু আনন্দ করছি, মজা করছি। তো দেখো সবাই কতটা আনন্দ করছে, মজা করছে। তো তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাবে যে আমাদের এত সুন্দর মুহূর্তগুলো তোমাদের কাছে কেমন লাগলো। তো দেখো সবাই কতটা আনন্দ করছে, মানে দারুণ দারুণ লাগছে। কিন্তু আমি তোমাদের এই মিউজিক ভিডিওগুলো কিন্তু দিতে পারবো না, কারণ এই মিউজিক ভিডিওটা দিলে কিন্তু আমাকে কিন্তু ফেসবুক কিন্তু কপিরাইট দিয়ে দেবে, তাই আমি মিউজিকটা দিতে পারবো না। তাই তোমরা এইভাবেই কিন্তু আমাদের সাথে আনন্দটা উপভোগ করো, তোমাদের সাথে এইভাবেই কিন্তু আমি আনন্দটা ভাগ করে নিলাম। তো আমাদের ডিজে বক্স কিন্তু বাজিয়ে আমরা প্রায় ফিরছি মানে আমাদের পাড়ার দিকে। তো রোড শো হয়ে গেছে, এখন পাড়ার দিকে আমরা চলে এসেছি। আর পাড়ার মধ্যে তো একটু আনন্দ হবে, তারপরেই প্রতিমা বিসর্জন হবে, আর প্রসাদ তো আছে, প্রসাদ বিতরণ তো চলছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। আবার আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।